একটু জোরে টানো।
একা একা বেশ দিব্যি তোলো, মা সঙ্গে থাকলে তখন তুলতে পারো না নাকি? দিনে পঞ্চাশ বার তোলাও আর নামাও। নমস্কার সকলকে, Sundarban Diary র আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এসছি কিছুক্ষণ আগে, আর সৌরভ এখন যাচ্ছে স্কুলে, ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাড়ির দিকে এদিকে রান্না বান্না শুরু করব। আর আজকে আমাদের নতুন ঘরের কাজ শুরু হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকুন। আশা রাখছি আজকে পর্বটা আপনাদের খুব ভালো লাগবে, দেখতে থাকুন। চলো এসো, সাবধানে। শোনো, এই মাঝখান দেখতে যাও, অত কানায় যেও না, জল উঠছে, জোয়ার হচ্ছে সবে। দাঁড়িয়ে উঠে না, দাঁড়িয়ে উঠে না, বসে বসে। ইচ্ছাকৃত ওইরকম ভাবে চালাবে, এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে। এখন কিন্তু নদীতে জোয়ার হয়েছে, আমাদের বোটটাও ভাসছে। আর ওইখানে গাছের পাতা পড়ে আর শুকিয়ে ওর উপরে দেখা যাচ্ছে কিছু পাতা জমেছে। বেশ কিছুদিন নামা হচ্ছে না, ওটা পরিষ্কার করতে হবে নেমে। তো চলুন দেখি নতুন ঘরের দিক থেকে ঘুরে আসি। যে ঘরটা এখন কাজ হচ্ছে, এখন সেটা নতুন ঘর, কিছুদিন পরে আবার পুরানো ঘর হয়ে যাবে, আবার নতুন ঘর হবে, এরকম ভাবে আর কি চলবে। ছাউনিটা হতে বাকি ছিল, তো সেদিন কাঠ কাটিয়ে নিয়ে এসছে, এখন সেই কাজটা হচ্ছে। আর গতকাল একটু রোদ হলো, বেশ ওয়েদারটা ঠিক ছিল। আর গতকাল রাত্রি আবার বৃষ্টি, আর এখন সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডাও একটা লাগছে বেশ ভালোই। এখন এই দশটা সাড়ে দশটা বেজে গেছে, তবুও যেন ঠান্ডা মানাচ্ছে না, শীতের পোশাক পরতে হচ্ছে। মেঘলা বলতে বলতে যেই না বললাম মেঘলা, সাথে সাথে একটু রোদের দেখা মিলল। আর আমাদের এই যাওয়ার পথের দুপাশ দিয়ে শুধু গাঁদা ফুলের চারা লাগানো হয়েছিল, তো গতকাল আবার ওই সামনের থেকে ফুলের চারা তুলে এইখানে বসানো হয়েছে। এই যে ফুলগুলো, এগুলো সেই কি ফুল বলে ঠিক বলতে পারছি না। এই এই ফুল এই যে মাঝখানে মাঝখানে বসানো হয়েছে এইগুলো, তো সব কুঁড়ি এসে গেছে, ফুল ফুটলে বেশ দেখাবে ভালো। সামনে ঘন হয়ে গেছিল, তো সেইখান থেকে তুলে এই গাঁদা ফুলের মাঝে মাঝে বসানো হয়েছে। আর এই মেঘলা মেঘলা ওয়েদার মানে লেগে যাবে, টানা রোদ হলে তখন একটা শুকিয়ে যাওয়ার চান্স থাকে। ওদিকে ঘরের কাজ হচ্ছে, শব্দও হচ্ছে, শোনা যাচ্ছে। অনেকদিন এই আওয়াজটা আর কি শোনা যেত না, কাজ বন্ধ ছিল বেশ কিছুদিন।
ঘরের নতুন ঘরের কাজটা অনেকদিন অফ ছিল, নানা রকম সমস্যা ছিল, কাঠের সমস্যা, তাছাড়া গেস্ট ছিল, যদিও গেস্ট এখনো আছে, তাহলেও কাঠের সমস্যাটা বড় সমস্যা ছিল। তারপরে লোকজনও ছিল না ঠিক মতো, তো অনেকটা দেরি হয়ে গেল। অবশেষে উপরে কাঠামোর কাজ হচ্ছে, খুব তাড়াতাড়ি এই ঘরটা কমপ্লিট হবে।
চালটা উঠে গেলে ঝরঝর করে হবে।
হ্যাঁ, চাল উঠে গেলে ছাওয়া ছাউনি হয়ে যাবে, আর তারপরে নিচে রাত ঢালাই করে প্লাস্টার থেকে শুরু করে টাইলস বসানো, এই কাজগুলো হবে।
কালকে রাতে বৃষ্টি হয়েছে তোমাদের দিকে? হঠাৎ দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। কি হয়েছে? হ্যাঁ তা যাবে।
তিন চার জায়গা থেকে কাঠ কাটিয়ে এক জায়গাতে নিয়ে আসা এটা অনেকটা সমস্যা ছিল, তো সবগুলো শেষ পর্যন্ত করা গেছে, এখন কাজটা হচ্ছে।
এই ঘরের মধ্যে শুধু এই ঘরটা না, টোটাল এই ঘর বারান্দা মিলে কোদাল দিয়ে মাটি কুচে জল দিয়ে আর কি ঠিক করা হয়েছিল। কেননা সদ্য সদ্য মেঝেটা করা হবে যাতে ঠিকঠাক থাকে, সেই জন্য এইভাবে মাটিটাকে সাইজ করা হয়েছিল। তো আপনারা সেটা দেখেছিলেন। এখন সেই মাটি পুরো শুকিয়ে গেছে, একদম ভিজে কাদা হয়েছিল। তো এই ছাউনিটা হয়ে গেলে ঝটপট ঘরের মধ্যে মোটামুটি হয়ে যাবে। ঘরের মধ্যে তারপর প্লাস্টার হবে। ওই ঘরগুলো যেমন হয়েছে ঠিক সেই আদলে আবার তৈরি হয়ে যাবে। তো আশা ছিল আরো আগে হয়ে যাওয়ার জন্য, সেইভাবে চেষ্টা করছিলাম। তো মাঝখানে এই কাঠের সমস্যা যেটা বললো আর কি, তো যাই হোক হয়ে যাবে, অসুবিধা নেই। এর মধ্যে হাঁটা যেত না। এই ঘরের সামনে এই ফুল গাছগুলো লাগানো তো একটু দেরি হয়ে গেছিল, তো এখন কিন্তু বেশ সবগুলোতেই দারুণ ফুল ফুটেছে আর দেখতেও সুন্দর লাগে। ঘর থেকে বেরিয়ে মোটামুটি সামনে ফুল গাছ, ফুল বাগান, এক দারুণ পরিবেশ। তো সব কিছুতেই ফুল ফুটেছে, দুই একটা সর্ষে গাছের মধ্যে তাও ফুল ফুটেছে। তার মধ্যে এদিকে আছে দেখতে পাচ্ছি কড়াইশুটির দানা একটা থেকে গেছিল এই। আর ওদিকে কসমসগুলো এখনো ফোটেনি, কসমসগুলো তো এত ঘন বেরিয়েছে, ফুল ফুটলেও দারুণ লাগবে। আসলে নতুন বছরের নতুন মাটি একটু ঠিকঠাক হতে সময় লাগবে, সব নোনা উঠে যাচ্ছে। এদিকে যেমন কিছু কিছু গাছ ছোট, আবার বাগান যেখানে সবজি লাগানো হয়েছে সেখানেও কিছু জায়গায় হচ্ছে, কিছু জায়গায় একদম বেরোচ্ছেই না, এরকম হচ্ছে। আর প্রথম যে ফুল গাছগুলো লাগানোর জন্য এনে এক জায়গাতে বসানো হয়েছিল সেগুলোর অবস্থা দেখুন, আগে হয়ে গেছে, ওই জন্য আগে আগে শুকিয়ে যাচ্ছে।
মাটির গাড়ি ঢুকে গেছে ওদিকে। মাঠ এখনো ঠিক মতো শুকনো হয়নি, যেখান থেকে শুকনো পাচ্ছে সেখান থেকে ওই যে মাটির গাড়ি ঢুকে মাটি দিচ্ছে। আমাদেরও এবছরেও কিছু মাটি নিতে লাগবে। আর এই মাঠটা কদিন আগে একদম আপনারা দেখেছিলেন, এরকম খোলা মাঠ, জল হলো, ধান রোয়া সবুজ থেকে সোনালি সব ধান তুলে নিয়ে গেল। এখন পুরো মাঠ খাঁকা করছে। কদিন পরে আবার জায়গায় জায়গায় দেখতে পাবেন ডাল চাষ সবুজ হয়ে গেছে, আবার ওই সামনে দেখতে পাচ্ছি ধান চাষ হচ্ছে। এখন মোটামুটি ছাগল গরু ভেড়ার চড়ার জন্য মাঠটা আছে। তো এই সমস্ত রোয়া ছোয়া চাষবাস হলে তখন বাঁধা পড়ে যাবে, এখন সব গলার দড়ি খুলে ছাড়া আছে। তো এবারে ঘরের দিকে যাব, গিয়ে ওখান থেকে যাব পাশে এক বাড়িতে কিছু পেঁয়াজের চারা নিয়ে আসার জন্য। পেঁয়াজ গাছ আর কি বসানো হবে, সব রকম টুকটাক করে লাগানো হচ্ছে, যে থাকে আছে যায় আর কি, হয় না হয় আশাই তো করে সবাই। এখন গায়ের থেকে চাদরটা রেখে দিলাম, কিন্তু নদী রাস্তার উপরে এসে কিন্তু ঠান্ডা লাগছে। আর এখানে এই গাছতলা ছায়া ছায়া, রোদে বসে থাকলে অসুবিধা নেই। এখন যাই দেখি পেঁয়াজ গাছগুলো নিয়ে আসি। কি পেঁয়াজ
বড় পেঁয়াজ, হাতি পেঁয়াজ।
দেখা যাক আমাদের বাড়ি গিয়ে বড় পেঁয়াজ কিরকম হয়। বাড়ি আছে এরা?
হ্যাঁ,
এদের এই আলু গাছগুলো আগে রোয়া, ওই জন্য গাছ মরে যাচ্ছে, আর আলু হয়ে গেছে বোধহয়।
আলু ওরা তুলে খাচ্ছে।
তাই পুঁই শাক গাছ কি সরু এ।
এই পুঁই শাকগুলো খাতে খুব ভালো। গরু হলি কি হয়।
ও কাকিমা কোথায়? এই বস্তায় বস্তায় সব ধান তো নাকি
হুম,
হ্যাঁ ধান কেনা না বাড়ি,
কেনা না বাড়ির? আমি তো অত জিজ্ঞাসা করি না, আমি শুধু ধান কিনা জিজ্ঞাসা করি।
হ্যাঁ ধান কিনা ধান।
এ তো ধান সেদ্ধ করা উনুন হচ্ছে। চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না।
এই এই দরজা খোল, খুলে চেয়ার নিয়ে
সিয়া
ধান সেদ্ধ করা উনুন, দুটো হাঁড়ি বসবে।
এ নিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক হবে, দুটো হাঁড়ি বসবে।
ও ঝিক হচ্ছে তো।
নুনটা আগে ছিল এইখানে, তারপর
হ্যাঁ
তো ওর ফলে একদম লাল শাকগুলো
ওই গাছ নিয়ে যায় বলে, হ্যাঁ ওই জন্য আবার এবছর এখানে তুলছে।
হ্যাঁ, ওই গাছে তাপ পাবে।
সব ছড়িয়ে নাও।
তা আলু গাছের থেকে আলু তুলছো?
হুম
মা বলছে আলু তুলছে।
না না আমরা আর তুলছি না তো।
গাছ মুড়ে যাচ্ছে তো চলো।
এত খাটনি করার কি দরকার?
খাটনি।
এ কত কষ্ট করে ঘরে গেল, গিয়ে সেখান থেকে চেয়ারটা নিয়ে আসলো।
আমি এই দরজা বন্ধ বারটা ঢালার জন্য দরজা বন্ধ হয়ে গিয়ে ওই জন্য দরজা আর খোলা হচ্ছে না।
হ্যাঁ, সে কালকে থেকে নিয়ে যাই নিয়ে যাই করে সে আর নিয়ে যাওয়া হচ্ছে না। পেঁয়াজ বসে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ
আমার এই চেয়ার দেশ যখন আমার বসছে
হ্যাঁ,
বসো
না, না আমার এই
এ লাল শাক খাচ্ছ না?
ওই ওই কটা লাল শাক
ওইগুলো দানা ধরার জন্য দরকার।
ও,
দানা ধরার জন্য রাখিছে।
পেঁয়াজের চারা খুলে দানা দানা
ও হবে না ওই জন্য
তা তোমরা পেঁয়াজ পেঁয়াজের চারা বসাবো না?
হ্যাঁ বসে তো এই
বসাইছি না
বসানি হিগিয়ে ওরা একটু বড় দিকে দেও, ওরা যা নেবেন তারা ছোট কোন বড় হবে না।
আমরা বারোশো বসাই।
বারোশো পেঁয়াজ বসিয়েছো?
হ্যাঁ দিকে আসো।
কোথায়?
এই তো এই পুকুরে মাঠে,
মাঠে বসিয়েছো? কিরকম ভাবে লাগিয়েছো? আমাদের তো সেইভাবে লাগাতে হবে। বাড়ি সোজা করে মাঠে এই মাথা ওই কতদূর জায়গা?
ওই ওদের ঘর অব্দি করে,
ঘর অব্দি বোধ হয়, মানে তুমি কি বাড়ি ছিল না নাকি?
ওই ঘর অব্দি করে।
ও, এই তো, এটা তো সেই সাইটাই দেওয়ার ব্যাপার নেই।
না না, ওই একটু বড় হয়ে গেলে ওই নাড়া কুচে দিয়ে দেবে গোড়া,
ও, এমনি কি সার টার দিয়ে দিয়েছে?
ওই ফসফেট দিয়েছে আর দশ ছাব্বিশ।
তাহলে তো আমাদের এই নিয়ে যাওয়া এখন বেকার হচ্ছে।
কেন?
সার আনতে হবে না, সার পরে।
না না, সার দিয়ে জল দিয়ে দেবা।
তো সেই সারটাই তো আনা নেই বোধ হয়।
তা সার আনতে কতক্ষণ লাগে?
তাও ঠিক।
বাজারে এক্ষুনি গেলেই সার হয়ে যাবে না।
তাহলে পুঁইশাক কি বাড়ির দানা না
না কেনা সারা।
সার আসে না, তাই এক্ষুনি ফুটফুট উঠে গেল।
হুম।
আর কি লাগিয়েছো?
আর ওই ইয়ে সেই ঢেঁড়স, হ্যাঁ বরবটি, এগুলো ওই লাফা বরবটি।
ঢ্যাঁড়স আর বরবটি। আচ্ছা,
তো ওখানে পেঁয়াজও ভালো হবে না।
হ্যাঁ রোবে বুঝছো, আমাকে যেদিন রোয়া হয়ে গিয়ে সেই দিন আরে আপনি
এই পেঁয়াজ গাছ লাগিয়েছে তো কি সার টার দিয়েছে তা আমাদের আছে?
আমার ওই ফসফেট আর দশ ছাব্বিশ দিয়েছি, ইউরিয়া দিলি।
আমাদের কোনো সাদা না নেই বাড়ি,
তাহলে তো আজকে নেওয়া নিয়ে সুবিধা,
চারা বসিয়ে দিয়ে দেওয়া যাবে।
বসিয়ে দেওয়া যাবে,
ওই এখন এখন ওইভাবে রুইয়ে বসিয়ে গাছ লাগিয়ে গেলি।
তারপর দেওয়া যাবে।
হ্যাঁ
তা বাজারের মতো কলা পাতায় মুড়িয়ে দিলে না,
বাজারের মতনই তো কলা পাতা এনে দিয়েছে। এখন বসাবার দরকার, যত্ন করে।
বিকেলবেলা বসালে হবে না, এখন যা একটু রোদ ছাড়তেছে।
হ্যাঁ বিকেলবেলা বসা এখন বসে দিলি মরবে না কিচ্ছু, ওই এখন বসে দিলে মরবে না কিচ্ছু।
আজকে রোদের জন্যই কিচ্ছু হবে না, এই চারাগুলো যত্ন করে বসাইতে হবে।
আমরা আগের দিন তো রোজ বেলা রুইলাম।
বসালি এক কুইন্টাল পেঁয়াজ হবে।
হ্যাঁ, তোমাদের বারোশো গাছে এক কুইন্টাল হবে না, আমাদের হবে।
হ্যাঁ, এইগুলো যত্ন করে লাগালি এক কুইন্টাল পেঁয়াজ হবে।
হ্যাঁ এক কিলো দিবেন অনেকটা হবে না, বড় বড়
হ্যাঁ, ওরা যেন অযত্ন করে লাগে।
না না হোলি, হ্যাঁ হোলিওয়ালা তখন বলো তোমাকে ডাকবো কোনে পেজি করে খাতি,
রান্না বান্না রান্না করেছো?
আমার ডাকতে না, আমাকে যা রিয়েছে রুচি।
পেজি চপ করে খাতি ডাকবো,
আমার ওই জ্যৈষ্ঠ মাসে মেয়ে জামাই আসে তখন সেই আমার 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 বড় মেয়ে করে বাড়ি বসে বসে।
এই সেই সময় ডাকবো। জামাই মাইয়ে বিয়ার দে,
ও চপ তৈরির দোকান দেয় না, আমার চপের দোকান করে
তোমাকে বাড়ির পেঁয়াজ অনেক তাই করে, আর আমরা যে এই পেঁয়াজ লাগাচ্ছি এবার আমরা ডাকবো তখন দুইতে পারবা।
আমার বড় মেয়ে চপের দোকান দেয় তো ওইটা এসে করে।
কষ্ট করে এবার চেয়ার টেয়ার গুলো তোলো।
কষ্ট আর কি, তাই কষ্ট আর কি।
তোমার উনুনটা কিন্তু হেভি হচ্ছে,
হ্যাঁ
না না ভালোই হচ্ছে।
উনুনটা কিন্তু হেভি হচ্ছে।
হেভি আসছে নাই।
এরকম তোরে পেঁয়াজ একটা পেঁয়াজের পরে একটা পেঁয়াজ,
পেঁয়াজের চারা বসানোর জন্য আগে থেকে পিলি করা ছিল, তো এখন জল দিয়ে আর বসাতে হবে।
বেশি জল দিও না, কাদায় কাদায় না বসালে ওর পছন্দ হয় না। এরকম কাদায় বসাতে হবে, বেশি জল দিলে শুকিয়ে যাবে, আবার জল দিতে।
এই তো সেই ধান রোয়ার মতো রুতে হবে।
হ্যাঁ পেঁয়াজ তো ওরমই রোদ।
যা চারা তা বসাতে বসাতে অনেকটা সময় লাগবে। আমাদের জায়গা থাকলে আরো নিয়ে আসা যেত, জায়গা আছে কিন্তু জায়গা রেডি করা নেই।
ঘরের জন্য কিছু নাট বোল্ট অসার এগুলো দরকার ছিল, তো মিস্ত্রি কাকু বলল, আমি দয়াপুর বাজার থেকে এগুলো এখন নিয়ে যাচ্ছি কাকুদের কাছে। কিছু আনা ছিল আর এগুলো কম পড়েছিল। বললো এক চার ইঞ্চি আর পাঁচ ইঞ্চি, এখন বলছে ছয় ইঞ্চি দরকার, আবার তিরিশ পিস।
তাহলে ওইগুলো কাজে লাগেনি যেগুলো আগে
হ্যাঁ ওগুলো লাগবে, এগুলো ওই সিথিতে একটু লম্বা নাট লাগছে।
বৃষ্টি ফোটাচ্ছে, গাড়ি রেখে আসবে না কি করে?
যাবো, এই তো প্রচুর মাছ।
প্রচুর মাছ তুমি এসো।
ঠিক আছে।
তাই এইমাত্র বাড়ি আসলাম, বৃষ্টি কিন্তু বেশ ভালোই জোরে আসছিল। এবারে ও ওই গাড়ি নিয়ে কাদা হয়ে যাবে রাস্তা, ওই জন্য তাড়াহুড়ো করে আমরা চলে আসলাম। আর সৌরভেরও আজকে সন্ধ্যায় ওখানে টিউশন নেই, ওই জন্য ওকে বাড়ি নিয়ে আসলাম। সৌরভ কি বোর্ডিং থেকে বাড়ি এসছো? অভ্যাস করছে সৌরভ, মা বাবাকে ছেড়ে থাকার একটা অভ্যাস করছে। আর এসেই একটুখানি বৃষ্টিটা থেমেছে, রাস্তার উপরে আসলাম। আর এখানে ছেলেপুলে সব খেলা করছে, সৌরভও যোগ দেবে দেবে বলেই ছুটে এসছে। এ তোরা কি খেলছিস, খোলা খেলা?
শ্যাম্পু পাতা ওই একজন খোলা ফেলবে আর একজন তার পাশে গিয়ে ফেলতে হবে, আর বলবে কে কতটা শ্যাম্পুর পাতা সে তার থেকে দেবে। এ কতটা ডিস্টেন্স, এক বিঘা, এক বিঘাতে ডিস্টেন্সে যদি ফেলাতে পারে তাহলে শ্যাম্পুর পাতা যে কটা বলবে সে কটা দিতে হবে, আর যদি না পারে তো উল্টে দিতে হবে। এরকম একটা খেলা। শ্যাম্পু মেখে পাতা, পুরানো পাতা সব পুকুর ঘাট থেকে থেকে জোগাড় করা, এটা হচ্ছে গ্রামের বাচ্চাদের একটা খেলাধুলার মধ্যে পড়ে। আমাদের পুকুর পাড় থেকে, ওদের পুকুর পাড় থেকে, সব পুকুর পাড়ে তো মানে শ্যাম্পু মেখে আর ঘাটের কাছে থেকে যায় পাতা, সেইখান থেকে জোগাড় করে এরা। তোমার আছে শ্যাম্পুর পাতা? একটাও নেই, ওই জন্য যোগ দিতে পারছো না। তুমি র্যাকেট খেলো নিয়ে আসে তো, ওদের তো কারণ নেই, কেউ আর তোমার ওদের ছেড়ে তোমার সঙ্গে খেলবেও না। পাশে এই জমিটা কিন্তু রোয়া হয়ে গেছে, সেই এই কল বসাতে গিয়ে জল উঠে গেছিল পাইপ ফেটে, তো সেই জমি চাষ করে ধান রোয়াও কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এই কল বসানো কবে জল আসবে কি জানি, আসবে কোনো একদিন, কিন্তু এখন আমার জল আনতে যেতে হবে, জল এখনো আসেনি, আসলে টাইম মতো যাবো। একটু সকাল সকাল ওদিক থেকে আজকে আসা পড়েছে, অন্যদিন সন্ধ্যা হয়ে যায় বা অনেক রাত্রি হয়ে যায়, আজকে একটু সকাল সকালে এসছে। আজকে একটু সকাল সকালে এসে ভাবছিলাম কাকিমাদের সবার সঙ্গে দেখা করব, একটু কথা বলবো, সেই আসি রাত হয় সন্ধ্যা হয়, আর বেরোন বেরোনো আর কি হয় না, ওদের সঙ্গে দেখা হয় না। তো এসে পরে দেখছি ওদের দরজা বন্ধ আর কেউ নেই, মাঠের দিকে সব দেখতে পাচ্ছি ওদের জমি রোয়া হচ্ছে। তো হাঁটতে হাঁটতে একটু এগিয়ে যাই দেখি। ও ছোট্ট কি জল এসছে? জল এসছে না কোন কলে যাচ্ছ? ওই ডিপটি কলে যাচ্ছ? বিয়ে বাড়ি নেমন্তন্ন নি? এত দূর আসেনি বোধ হয়, বেশি বেশি বলেছে না?
বেশি লোক কুটুম্ব।
ও অনেকটা আসেনি। তো ওখান থেকে আসার সময় দেখো এই কলে জল এসেছে নাকি? ওইটা কিন্তু আমাদের বাড়ি, এখান থেকে দেখে বোঝা যাচ্ছে না। আর আমিও ঠিক এইভাবে দাঁড়িয়ে কখনো লক্ষ্য করিনি যে কিরকম দেখতে লাগে। ওইখান থেকে দাঁড়িয়ে আপনাদেরকে ঘুরিয়ে এই পুকুরটা দেখানো হয়। তো এর উপরে অনেকগুলো ঢ্যাপ গাছ হয়েছে, অনেকগুলো শাপলা ফুল, একে নাল ফুল, ঢ্যাপ এই সমস্ত নামে বলি। তো ওই শাপলা প্রচুর ফুটেছে হয়েছে, ওই পাশ দিয়ে দেখানো হয়। আর এখান থেকে আমাদের বাড়িটাই দেখা যাচ্ছে না টোটাল। একটা চালের উপরে বড় একটা লাউ দেখতে পাচ্ছি, আর এই সাইডটা কলা গাছ, আখ গাছে একেবারে ঝোপ জঙ্গল হয়ে আছে।
এই যে পথ দিয়ে যাচ্ছি, চারিদিকের খড়গুলো, খড় বলতে নাড়া যেগুলো, সেগুলো একটু মানে সোজা সোজা হয়ে আছে, আর এই সোজাটা কিন্তু নরম হয়ে গেছে এবং একটা সেরা পড়ে গেছে, এটাকে বলে সেরা। কারণ এইখান থেকে হেঁটে হেঁটে ধান বয়ে বয়ে সব নিয়ে তুলেছে আর কি। সেরা দিয়ে হেঁটে যাই দেখি, ওদিকে তো ওরা রোয়া ছেড়ে দিয়েছে না অন্য জমিতে যাচ্ছে। আছে এখনো? একদিনে একদিনে কমপ্লিট হয়ে যাবে, একদিনে কমপ্লিট হবে। কজন? তিন দুই পাঁচ ছজন। তা বৃষ্টিতে ভেজবা এখন?
নটা নটা আছে, নটা পাতা রাখে আছে মাঝে তো কটা মাটিগুলো
বৃষ্টিতে চাপিয়ে আসছে আবার। কাকু ওইখানে বাঁশি দিচ্ছিল দেখলাম।
কখন এসে
এই এক্ষুনি আসলাম, এসে তোমার বাড়িতে গেলাম তো দেখি অবস্থা হয়নি। আজকে আমাদের বাড়ি সব ঢুকেছিল কেন? খানিকটা ধনে পাতার গাছের একটু একটু বেগুন তুলে ওই বাথরুমের পেছন দিকে রাখা। ওদের তোমার থেকে এই ধান পাতাগুলো ভালো লম্বা একটু না? তোমার থেকে একটু লম্বা না পাতা? ওইখানে ওই রোয়া ওইগুলো বড্ড খাঁটো, বাড়িনি। মাঠ আস্তে আস্তে পুরো ভরে যাচ্ছে, তবে কিন্তু খরার সময় ফাঁকা থাকবে, মাঝে মাঝে ফাঁকা থাকবে, আর বর্ষার সময় তখন পুরো মাঠ কভার হয়ে যায়। বৃষ্টিটা আবার চেপে আসছে, বাড়ির দিকে যাই, ছাগলগুলোও ভিজে যাচ্ছে। কিরম ঠান্ডা, তুমি সকালবেলা স্নান করোনি এখন? আয় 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 আয়,
দ্রুত ওঠা যায়।
তা তাড়াতাড়ি ওঠো, বেশি জল নেবে না। হাঁট হাঁট হাঁট, ছোট ছোট আগে ছোট। প্রচুর ঠান্ডা আর বৃষ্টি হচ্ছে না, ওই জন্য স্নান করেনি আজকে সকালবেলা, এখন করছে। ব্যাস ডুব একটা দিয়েছে তখন আর চাপ নেই। হ্যাঁ কাকু, তোমাদের ছাগল?
হ্যাঁ না না ভালো।
তোমাদের আয় তুই যাবি তো আয়। আমি ভাবছি কাকুদের ছাগল তাড়িয়ে নিয়ে যাচ্ছে, এবার ওটা যে কোন দিককার ছাগল কোথাকার ছাগল তাও জানি না, এবার তাড়িয়ে নিয়ে আসলেও সমস্যা। ও কিন্তু ঘরে ওঠার চেষ্টা করছে। তো আমাদের মুরগি ঘরটা দেখুন খুব জরাজীর্ণ অবস্থায় আছে, এটাকে মেরামত করে আবার যে মুরগি পুষবো তো কোন ভরসা, এখানে তো থাকা হয় না, ওই জন্য ওইভাবে পড়ে আছে, আর কিছু করার নেই। মুরগিগুলো ওখানে নিয়ে রাখা হয়েছে। বৃষ্টি চেপে আসছে, এখন ঘরের দিকে উঠবো, বাইরে আর থাকবো না। এতক্ষণ হালকা হালকা হচ্ছিল। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।